দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ।
জেই অ্যাডভান্স আইআইটিতে আজ শুনলাম নাকি ভালো ফল করেছো, তার সঙ্গে নাকি নিটেও ভালো দারুণ রেজাল্ট করেছো, কী বলবে এই বিষয়ে?
না, সত্যি খুবই খুশি, কারণ আমি মানে ইলেভেনের শুরু থেকে যেহেতু নিট আর জেই ওরিয়েন্টেড পড়াশোনাটা করেছিলাম, আর একটা টার্গেট ছিল যে নিটে যে করে হোক ভালো একটা স্কোর করতে হবে আর জেই অ্যাডভান্সে একটা ভালো স্কোর করতে হবে। সেখানে আমার দুটো লক্ষ্যই সফল হয়েছে। আমি সত্যি আজকে মানে জীবনে আমি প্রায় মানে পুরো স্যাটিসফাইড যাকে বলা যায়।
কীরকম রেজাল্ট হলো হলো?
না, নিটেতে আমার স্কোর হয়েছে সাতশো কুড়ির মধ্যে সাতশো, আর জেই অ্যাডভান্সে আমার স্কোর হয়েছে দুশো এক, যেখানে আমি জেই অ্যাডভান্স ক্র্যাক করে নিয়েছি। আমার জেই অ্যাডভান্সে অল ইন্ডিয়া র্যাঙ্ক হয়েছে দু হাজার তিনশো বাহাত্তর।
এই নাম্বার পাওয়ার জন্য কাদের অবদান বেশি?
এই নাম্বার পাওয়ার জন্য আমি ঘরের মানে বাড়ির যারা আমার মা বাবা, আমার দাদু, আমার পিসি, দাদি, আমি এদের কথাটা মানে না বললেই নয়, কারণ এরা তো আছেই, কারণ এরা না থাকলে কোনো দিন মানে আমি আর কী বলবো, নিজের মানে অস্তিত্বটাই নেই যাকে বলে, এরকম একটা ব্যাপার। কারণ বাড়ির পরিজনরা না থাক মানে নিজের সঙ্গে না থাকলে কোনো দিনই এরকম রেজাল্ট আমি আমি মনে করি আমার হতো না। আর এর পাশাপাশি আমি বলবো আমাকে যারা পড়িয়েছেন, আমি যে মিশনে পড়েছি, আমার স্কুলের শিক্ষক শিক্ষিকা, তাদেরও অবদান প্রচুরই আছে।
ভবিষ্যতের পরিকল্পনা কী?
না, ভবিষ্যতে আমি মেডিকেল স্ট্রিম নিয়ে এগিয়ে যেতে চাই।
আরামবাগবাসীর জন্য কী ভাবছো যদি ডাক্তার হও?
না, ডাক্তার হয়ে ইচ্ছা আছে যে মানুষের সেবা করব, মানে কোনো টাকা উপার্জনের মেশিন হিসেবে না দেখে নিজেকে আমি যদি একজন মানুষের মানে সাধারণ মানুষের সেবা করার কাজে নিজেকে নিযুক্ত করতে পারি, সেই কাজটাকে আমি একটা মহৎ গুণ মানে হিসেবে আমি বিবেচনা করব।
তোমার নাম ও পরিচয় আরেকবার বলে দাও।
আমার নাম মোহাম্মদ শাহিদ। আর আর কী বলব।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কিন্তু ছেলের পরপর সফলতা মা হিসাবে কীভাবে দেখছো?
মা হিসাবে খুবই ছেলের জন্য গর্ব অনুভব হচ্ছে যে আজকে আরামবাগবাসীর জন্য একটা সুখবর, না আরাম যেটা নিটে সাতশো কুড়ির মধ্যে সাতশো পেয়েছে আরামবাগ বয়েজ স্কুলের ছাত্র মোহাম্মদ শাহিদ, আমার ছেলে, সেই হিসেবে খুবই গর্ব অনুভব করছি। আবার আইআইটিতে যেহেতু জেই অ্যাডভান্স ক্র্যাক করা খুবই কষ্টকর ব্যাপার, যে ছেলেটায় যে যে ছেলেটা হচ্ছে যে ডাক্তারির জন্য পড়ে সে তো অ্যাডভান্স ক্র্যাক করা খুবই অসাধ্য সাধন, সেই অসাধ্য সাধন আজকে আমার ছেলে সম্ভব করেছে। তাই আমার ছেলের জন্য আমাদের খুব গর্ব অনুভব করছি।
আজকে আমাদের খুব খুশির দিন যে আমার ছেলে আইআইটিও পেয়েছে, নিটও পেয়েছে।
আপনার নাম? তার ছেলে কী নিয়ে পড়বে বলছে?
তবে আমার ছেলে নিট নিয়েই পড়বে, যথাসম্ভব এইমসে পড়বে, এইমস।
ছেলে যদি ডাক্তার হয় তো আরামবাগবাসীর জন্য কী, মানে কি মা হিসেবে কী, মানে কী বলতে চান?
মা হিসেবে বলবো আরামবাগবাসীর যেন সেবা করে, আরামবাগবাসীর যেন কাজে লাগে, সারা জীবন বাইরে না থেকে আরামবাগবাসীর যেন কাজে লাগতে পারে, এটাই আমার আবেদন ওর কাছে।
যদি বাইরে চান্স পায় ছেলেকে কি যেতে দেবেন না যেতে দেবেন না?
হ্যাঁ, বাইরে যাবে, পড়বে, ডাক্তারি পড়লে বাইরে যাবে, পড়বে, কিন্তু দেশে ঠিক ফিরে আসবে, এসে গ্রামবাসীরা আরামবাগবাসীর সবার সেবা করবে, এটাই আমার ওর কাছে বলা।
আপনার নাম?
আমার নাম সালেমা খাতুন, আমি মোহাম্মদ সাহিদের মা।
এই এই জায়গাটার নাম কি?
আমাদের চাঁদুর, আরামবাগ। র্যাঙ্ক করার জন্য মাধ্যমিকে প্রথম হয়েছিল, আবার উচ্চ মাধ্যমিকেও সপ্তম হয়েছে, কিন্তু সেটা এখন সংবর্ধনা হয় না, হবে। আবার জেই মেনেতে তো নাইনটি এইট পার্সেন্টাইল পেয়েছে, এই যে এইগুলো মুখ্যমন্ত্রীর তরফ থেকে দেওয়া হয়েছিল। প্রাইজের শেষ নাই, ও মানে যত ছোটোবেলা থেকে প্রাইজ পুরো আমার সম্পূর্ণ ঘরে ভর্তি। আমার ঘড়ি দিয়ে ঘড়ি দেখলে বলবো লোকে কিনে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
ঠাকুমা, দাদু,
আমার ভাই তো বিশাল ভালো, ছোট থেকে এত ভালো যে আজকে আমি এত খুশি হয়েছে আমার বাড়ির সকালে যে বলে বোঝানো যাবে না।
হ্যাঁ,
আনন্দে মানে চোখে জল।
শেষ নাই।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।